তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখে দেখে বুঝতে পারে না, ওরা এমন কেমন জানে না, ওরা আসল কারণ খোঁজে না। প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে বাড়ি ফিরে ভোরে, ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।
ভাইয়া, আমি ওকে বয়স দিকে তুই এটা সুন্দর করে ভিডিও বানাই আরে দিদিস। যদি জানতাম এই গল্পের শেষে আমি তোমাকে পাবো না, তাহলে এই গল্পের শুরুটা আমি কখনোই হতে দিতাম না। আচ্ছা, আমার না একটা কথা জানার আছে। উপসংহার যদি বিচ্ছেদই থাকে, তাহলে সূচনা এত রঙিন কেন?
ওর কথাই তো ভাবতেছে, ওর কথাই তো সারাক্ষণ ভাবতেছে। হঠাৎ মনে হইতেছে খাবার মুখে দিছে, আর মনে হইতেছে না যে হয় নাই, বিশ্বাস করবে বলে আমি খাবারটার গলা দিয়ে নামাইতে পারি নাই। আমার ভিতর থেকে যেমন সবাই সে পড়তেছে না, আমি সাথে সাথে খাবার রাইখা দিছি। বিশ্বাস করবে না, আমি একটুও ভালো নাই। আমার যখন মনে হয় যে হয় নাই, আমার বুকটা ছিঁড়া জায়গা, আমি বোঝানোর মতো না। আমি যদি বুঝাইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম। আমার আল্লাহ আমার কেন কেমন করলো, আমার আল্লাহ আমার কেন এত কষ্ট দিল। আমি বেশি কিছু চাই নাই, আমি ওরে নিয়ে একটু শান্তিতে সুখী সারাটা জীবন বাঁচতে চাইছিলাম। আমার এইটুকু বয়স আমার জীবন থাইমা যাবে আমি কখনো।
क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना, आ जाना तू मेरे पास, दूंगी इतना प्यार मैं, कितनी रात गुजारी है तेरे इंतजार में। कैसे बताऊं जज्बात ये मेरे, मैंने खुद से भी ज्यादा तुझे चाहा है।
सब कुछ छोड़ के आना तू, सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
পুকুরে গেলে তোমাকে নিয়ে যাব। তুমি যে আমাকে যাইতে বলতেছো, এখন আমি যদি যাই, এখানে যদি বেটারা আমাকে ধরে ফোন মারিয়ে দেয়, তখন তুমি কি করবে? তোমার বউ বলে কথা, একটা মান সম্মানের ব্যাপার আছে না? তখন কেউ আমাকে 19-20 করে ফেললে তখন তো অমানবিক ঘটনা ঘটে যাবে।
All my friends are toxic, all ambitionless.
আপনাকে ভালোবাসতে আমার আপনার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নেই। আপনিও জানেন, যোগাযোগ তো একবার না, বহুবার বন্ধ হয়েছে, বহুদিনের জন্য। ভালো তো আমি আপনাকে সেদিনও বেসেছি। থাক না যোগাযোগ বন্ধ, থাক না কিছু কথা, কিছু কথা আল্লাহ জানুক, কিছুটা কিবোর্ড জানুক, বাকিটা আমি আর আমার নির্ঘুম রাতের মাঝে সীমাবদ্ধ থাকুক। কিছু একটা অপূর্ণ ছিল যা কখনো পূর্ণতা পায়নি। কেউ একজন আমারও ছিল, কিন্তু সে আমার হয়নি। তারপর যাকে বহুবার দেখার পরেও মন ভরে নাই, তাকে আজ বহুদিন দেখি না। তোমাকে আজও পুরোপুরি ভুলে ওঠা হয়নি। তুমি আছো, তুমি রয়ে গেছো। তুমি আমায় ভালোবাসোনি, এটা তোমার ভুল ছিল না। তোমার জায়গা থেকে তুমি সঠিক ছিলে। ভুল ছিল আমার, কেন জানো? বিনা অনুমতিতে তোমাকে ভালোবেসেছি, তোমাকে না জানিয়ে সহস্রাধিক স্বপ্ন বুনেছি। ভেবেই নিয়েছি তুমি আমার, এক প্রকার ধরেই নিয়েছিলাম তুমি কখনোই আমাকে ফেরাবে না। মনে করেছিলাম বাকিটা জীবন তুমি শুধুই আমার। এসব কিছুই ভুল ছিল, সব কিছু ভুল ছিল। আরও ভুল ছিল কি জানো? আমি বোধহয় জানতাম তুমি ঘৃণা করতে পারো না, তুমি অবহেলা করতে জানো না, তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতে জানো না, তুমি অসহায় করে দিতে জানো না, তুমি অপমানের সুরে কথা বলতে জানো না। কিন্তু এসবের কোনো কিছুই তোমারও জানা ছিল না।